বড় দোয়া হতে পারে। এরপরে কি মসজিদের জন্য চাঁদা চাইলে দিবেন না আপনারা? ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি অনেক দূর থেকে আসছি, প্রায় নয়শো কিলোমিটার প্লাস, নোয়াখালী জেলা, হাতিয়া নিঝুমদ্বীপ চার্জ দিয়ে দেখেন। আজকে চলে যেতাম মসজিদের কমিটির রিকোয়েস্টে। আমাদের একজন ভাই মাস্টার শাহাবুদ্দিন সম্ভবত, উনি কোথায় আসতেছে? মাস্টার শাহাবুদ্দিন সাহেব তাড়াতাড়ি আসেন আপনি। উনি গতকালকে মাহফিলে ছিল, আমার আগের মুসল্লি, পাঁচ বছর আগে পরিচয় হয়েছে। ওমানে থাকতে ওনার সাথে আমার ওনার যোগাযোগ আমি পাইছি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যেটা বলতেছিলাম, এটা রজব মাস, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলুন সুবহানাল্লাহ। এবার আসুন এই রজব মাসের ফজিলত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল, ঠিক কিনা কথা বলুন? কথা বলতে হবে কিন্তু, মেরাজ হয়েছিল কিনা? মেরাজ হইতে কয়দিন সময় লেগেছিল? মাত্র সামান্য সময়, রাত্রের কিছু অংশ গিয়েছেন, আবার ফজরের নামাজে ফিরে আসছেন, ঠিক কিনা কথা বলুন? এই যুগে আর তো আবু জাহেল নাই। আপনাদের ঈমান আজকের কথাই বলে দেয়, আপনাদের ঈমান আবু জাহেলের ঈমানের মতন নয়। কারণ আবু জাহেলের কাছে যখন বলা হয়েছিল, আবু জাহেল বিশ্বাস করতে কষ্ট হয়েছে, ঠিক কিনা কথা বলুন? আপনারা যারা বিশ্বাস করেছেন, বিশ্বাস করতেছেন, বুঝতে হবে আমাদের ঈমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আর না হয় সাতাশ বছরের ঘটনা কিভাবে এক মিনিট এক মুহূর্তের মাঝে তাহাজ্জুদের পরে ফজরের আগে কিভাবে শেষ হয়, বোঝা যায় আমাদের সকলের ঈমান আছে, ঠিক কিনা কথা বলুন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, একটু জিকির করুন, লা ইলাহা। গলা ব্যথা আমার, কাশা নেই আমার, ব্যথা মুসল্লি, আলহামদুলিল্লাহ। দেখছেন নি মিডিয়া ভাই কত মহব্বত। জি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেটা বলতেছিলাম, আমরা তাহলে বিশ্বাস করছি রাসূলের মেরাজ হয়েছে, ঠিক কিনা কথা বলুন? এবার যারা বিশ্বাস করেছে রাসূলের মেরাজ হয়েছে, যেই রাসূল মেরাজ থেকে আসছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, এই ঘোষণা রাসূল দিয়েছে নাকি কোন রাষ্ট্রনায়ক দিয়েছে? রাসূল দিয়েছে। তাহলে মেরাজ যদি আমরা বিশ্বাস করতে পারি, রাসূল বলেছেন আমার মেরাজ হয়েছে আল্লাহর সাথে, আর আমার মুমিনের মেরাজ হবে নামাজের সাথে, আমার সাথে, ঠিক কিনা কথা বলুন? তাহলে ঠিক ঠিক যারা বলতেছি, ফজরে পাওয়া যায়, জোহরে পাওয়া যায় না, মাগরিবে পাওয়া যায়, ফজরে পাওয়া যায় না, আবার ফজরে পাওয়া যায়, আসরে পাওয়া যায় না, আসরে পাওয়া যায়, মাগরিবে পাওয়া যায় না, ঠিক কিনা কথা বলুন? এমন মুসল্লি এই এলাকায় সারা বাংলাদেশে আছে নাকি নাই? আপনারা কি রাগ করছেন নাকি? আমি কি কারো সম্পর্কে জানি নাকি? কারো সাথে দুশ্মনী আছে নাকি? তাহলে এবার চলুন মূল আলোচনায়, আমার মাস্টার সাহেব চলে আসছেন। এবার চলুন মূল আলোচনায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহান, আমি সেই পবিত্র সত্তা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সত্তা, ঠিক কিনা কথা বলুন? কেমন পবিত্র, কেমন পবিত্র উদাহরণ কি আমরা কি দিব আর কি বুঝবো, যেটার কোনো তুলনাই হয় না। সুবহানাল্লাহ বলুন। ওই পবিত্রময় সত্তা, পবিত্রময় রব, পবিত্রময় রব্বে কারীম, তিনি বলতেছেন আসরা, আমি ইসরা করিয়েছি। ইসরা আরবি, বাংলা হলো ভ্রমণ করিয়েছি। আমার হাবিবকে আমি আল্লাহ পবিত্রময় সত্তা আমি ভ্রমণ করিয়েছি। বলুন সুবহানাল্লাহ। কোথায় ভ্রমণ করিয়েছেন? কাকে ভ্রমণ করিয়েছেন? ইসরা বলিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, কাকে এখনো বলেন নাই। এবার বলতেছেন বেআবদিহি, আমার বান্দাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বান্দা এবং প্রেরিত রাসূল, এতে কোনো সন্দেহ আছে কি? ক্লিয়ার করতে হবে কিন্তু, বান্দা এবং প্রেরিত রাসূল। কুল ইন্নামা আনা বাশার, রাসূল বলতেছেন বাশার মানে মানুষ। আমি দুনিয়াতে মানুষের মতো আগমন করেছি, কিন্তু আমাদের মতো মানুষ না। কি বলেন? আমাদের মতো সাধারণ মানুষের রূপে। বিশ্ব মানবতার মুক্তির দূত, আল্লাহর পরের যার সম্মান, তিনি যখন দুনিয়াতে আসছেন, সাধারণ মানুষ দুনিয়াতে আসলে উলঙ্গ হয়ে কান্নাকাটি করে, আমরাও উলঙ্গ হয়ে কান্নাকাটি করছি। আল্লাহ রাসূল রাওয়ায়াত আসছেন, যখন একটু কাপড়টা সরে যেতেন কান্না শুরু করতেন, বলেন সুবহানাল্লাহ। একটু সরার অবস্থা হতো, সঙ্গে সঙ্গে কান্না শুরু হয়ে যেত, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ বলে বিআবদিহি, আমার বান্দাকে লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আমার বান্দাকে লাইলাম রাত্রের কিছু অংশে, রাত্রের কিছু অংশে আমার বান্দাকে, আমার হাবিবকে ইলাল মাসজিদিল হারামি, মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আমি আমার বান্দাকে আমার নিজ দায়িত্বে আমি ভ্রমণ করিয়েছি, সফর করিয়েছি, বলুন সুবহানাল্লাহ। এটার নাম ঈমান। না দেখে না শুনে চোখ বন্ধ করে কান পেতে মেনে নেওয়ার নাম এটা হলো ঈমান। ঠিক কিনা কথা বলুন? এবার আসুন কি জন্য ভ্রমণ করিয়েছেন। এক ঘন্টা সময় বরাবর, আটটা আটটার আগে শেষ করতে হবে, আটটায় জামাত। এর মধ্যে আপনাদের জন্য আলোচনা, মা বোনদের আলোচনা, আপনাদের কাছে কালেকশন মসজিদের জন্য। রাজি আছেন ইনশাআল্লাহ? এবার কি জন্য ভ্রমণ করিয়েছেন এটা জানতে হবে না বন্ধুরা আমার, ভাইয়েরা আমার। দল মত নিরপেক্ষ, দল মত নির্বিশেষে নিরপেক্ষ ভাবে বলতেছি, বোঝার জন্য এক্সাম্পল স্বরূপ। আমাদের দেশের কথাই বাদে দিলাম, আমাদের দেশের কথা বললে অনেকের কাছে খারাপ লাগে, দলীয়ভাবে নিয়ে যায়। মনে করেন কোন দেশে বাজেট ঘোষণা হলো, কি ঘোষণা হলো? বাজেট যখন ঘোষণা হয়, বাজেটের জন্য কি এলাকার মেম্বার চেয়ারম্যান কি পার্লামেন্টে যাওয়া লাগে? কথা বলেন না কেন? আরে এখন না মেম্বার চেয়ারম্যান সবাই পালাইছে, আগে ছিল না এলাকায়? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমাকে কেউ ধরে আবার ফটো মার দিয়েন না, আর যদি মার দেন আমার কোনো বাধা নাই, আমাকে মারলে জুলুম হবে, কারণ আমি এখানে একটা কথা মিথ্যা বলার জন্য এখানে আসি নাই। ঠিক কিনা কথা বলুন?
যখন বাজেট হয়, ফাতি নেতা, মেম্বার, চেয়ারম্যান এরা যাওয়ার দরকার হয় না। একান্ত যারা সচিব, মহাসচিব, যারা শিক্ষাবিদ, আমার টিচাররা রয়েছেন, যারা জেনারেল শিক্ষাবিদ, অনেক দায়িত্বশীল, আমার চাইতে ভালো বললেওয়ালা, ভালো মেধাওয়ালা, আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এখানে থাকার সম্ভাবনা আছে কি নাই? অবশ্য আছে। কথা বলেন না কেন? আছে। ওনারা বুঝবেন ভালো করে। মুষ্টিময় যখন বাজেট হয়, কিছু লোক যাওয়া লাগে, কয়েকজন, ওনারা গিয়ে বাজেটটা গ্রহণ করে, সংলাপ হয়, সমাজতা হয়, ঠিক কিনা কথা বলুন? এই সংলাপ হওয়ার পরে দু হাজার তেইশের এততম সংসদ অধিবেশন শুরু হলো, বাজেট হলো। এই নাভারণের মধ্যে একটা কালভার্ট হবে মনে করেন। এই কালভার্টটার জন্য সংলাপ করার জন্য, সমাজতা করার জন্য আমাদের একজন আমাদের একজন অভিভাবক সেখানে গেলেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার তিনি সেখান থেকে কি নিয়ে আসলেন সেটা আমরা সবাই দেখার জন্য, জানার জন্য চেষ্টা করি কি করি না? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সংলাপ করে, সমাজতা করে, জাতির জন্য যেটা দেওয়া হয়, জাতির জন্য যেটা দেওয়া হয়, জাতির জন্য যেটা দেওয়া হয়, তিনবার বলছি, সেটা এই স্বাধীনের পর থেকে আজকের এই মুহূর্ত পর্যন্ত কোন জেলায়, কোন থানায় সংলাপ করে, সমাজতা করে যেটা না হয়, একশো পার্সেন্ট সমাজে সেটা বন্টন হয় না, ঠিক কিনা কথা বলো? হয় নাই, আজ পর্যন্ত হয় নাই, একশো পার্সেন্ট হয় নাই, হয় একশো পার্সেন্ট খুবই কম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যদি কেউ ধরে নেন রাজনীতি করছি, এটা কিন্তু ভুল হবে, আমি রাজনীতি করি নাই, বুঝাবার জন্য আমি একটা দেশের কথা বলছি। দেশের কথা বলতে গিয়ে আমরা বাংলাদেশি না ইন্ডিয়ানি? ইন্নালিল্লাহ। তা আমরা যেহেতু বাংলাদেশি, আমরা আমাদের কথা বলি, সমস্যা কোন জায়গায়? কি কন? আমরা আমাদের দেশের কথাই বললাম মনে করেন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংলাপ করার জন্য, সমাজতা করার জন্য আল্লাহর কাছে গিয়েছেন, ঠিক কিনা কথা বলুন? যা দিয়েছেন তা সঠিকভাবে, সুন্দরভাবে সমাজে বন্টন করছেন নাকি করেন নাই? কোনো কিছু কি বাকি রাখছেন? কোনো কিছু কি গোপন করেছেন? কোনো কিছু গোপন করেন নাই, কোনো কিছু বাকি রাখেন নাই। আর এজন্য বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি রাসূল যা করি তোমরা তা করো, আমি রাসূল যা করি নাই তোমরাও তা করো না। বলেন সুবহানাল্লাহ। এখন রাসূল যেটা করেন নাই সেটা আমরা কারা করি, আর রাসূল যেটা করেছেন সেটা কারা ছাড়ি? নিজকে নিজে প্রশ্ন করলে জবাব পাওয়া যাবে কি যাবে না?
তাহলে এবার আসুন মূল আলোচনায় চলে চলে যাই। কি জন্য ভ্রমণ করিয়েছেন? লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে আকসা থেকে, হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। কি জন্য ভ্রমণ করিয়েছেন? আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহর এই বরকতময় নিদর্শনগুলো দেখাইবার জন্য বলুন সুবহানাল্লাহ। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহর এই আয়াতকে দেখানোর জন্য, বরকতময় নিদর্শনকে দেখাইবার জন্য আল্লাহ আল্লাহ তার হাবিবকে তার কাছে নিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। এবার বরকতময় কি আমরা যদি চিন্তা করি, হুজুর বরকত বলতে কি বোঝায়? আমরা এখানে যারা বসে আছি এই মুহূর্তে এখানে কয় হাজার বরকত আছে একটু দেখবেন কি? একটা দুইটা বরকত নয়। কেউ এভাবে বসে আছেন, কেউ এভাবে বসে আছেন, কেউ চোখ খুলে বসে আছেন, কেউ মাফলার লাগিয়ে বসে আছেন, কেউ এভাবে বসে আছেন। যে যেভাবে বসে আছেন ওইটা হলো এই মুহূর্তে সব চাইতে বড় বরকত। বলুন সুবহানাল্লাহ। যদি বরকত না হয়, এই যে আমি আবুল কালাম হাট এইভাবে লাগালাম, এখানে যদি জয়েন্টটাই মুহূর্তে বন্ধ হয়ে যায়, হাজারো চেষ্টা করলে এখান থেকে খোলা যাবে কি? এটা বরকত না কি বরকত না? এই যে জিহ্বা দিয়ে না না বললাম, এটা বরকত নাকি বরকত না? আজকে দুপুরবেলা খানা খেলাম, আপনি খানা খেলেন, জিহ্বায় দেওয়ার সঙ্গে সঙ্গে বলে দিল এটা মুরগির গোশত নাকি কবুতরের গোশত, ঠিক কিনা কথা বলুন। শুধু তাই নয়, জিহ্বা দেওয়ার সঙ্গে সঙ্গে বলে দেয় এটা দেশি মুরগি নাকি ব্রয়লার নাকি কক, ঠিক কিনা কথা বলুন। এটা কি বরকত নাকি বরকত না? এটা ছোট বরকত নাকি বড় বরকত? কত বড় বরকত, কত বড় নিয়ামত। যাদের জ্বর হয়েছে, একটু এই ডাক্তার সাহেব যারা আছেন জিজ্ঞাসা করুন, যাদের জ্বর হয়েছে, জ্বর হইলে পরে যত বড় শক্তিশালী পাঠান হোক না কেন তার মুখে রুচি থাকে না, স্বাদ থাকে না, যেটাই দেয় তিতা, যেটাই দেয় তিতা, যেটাই দেয় তিতা, ঠিক কিনা কথা বলুন। তাহলে বরকতের কথা শেষ করা যাবে না। চোখ বরকত, জিহ্বা নিয়ামত, কান বরকত, নাক বরকত, হাত বরকত। এই যে আঙ্গুলগুলো এভাবে করতেছি, যদি আঙ্গুলগুলো না থাকতো অথবা আঙ্গুল থাকতো এভাবে করা যাচ্ছে না, তাহলে হাত দিয়ে কাটা চামচ, ঠিক কিনা কথা বলুন। ভাত এইভাবে নেওয়া লাগতো, যশোরে কি বলে বেলসা, এই যে বালি উঠায় বেলসার মতো নেওয়া লাগতো। আর যদি এখানে একটা গিরা না থাকতো, জয়েন্ট না থাকতো, একজন আরেকজনকে ইমাম সাহেবকে আমি এইভাবে দিতাম, ইমাম সাহেব আমাকে এইভাবে দিত, ঠিক কিনা কথা বলুন? এবার চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু আমরা দেখি, আমরা কোন কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারি, ঠিক কিনা কথা বলুন? এই পৃথিবীতে যা আছে সবকিছু কার নিয়ামত এবং বরকত, ঠিক কিনা কথা বলুন? এবার আমার আলোচনা যেটা ছিল সেদিকে যাচ্ছি। আবার বরকতময় নিদর্শনগুলো দেখাইবার জন্য আল্লাহ আল্লাহর হাবিবকে নিয়ে গেছেন। এবার বরকতের মধ্যে আমি কয়টার নাম বলবো, কয় হাজারটার নাম বলবো, শেষ করা যাবে কি? কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। বলুন সুবহানাল্লাহ। এই সারা পৃথিবীতে যত পাহাড়, পাহাড় মানে সাগর বা নদী যেটাই বলি, যতই নদী নালা খাল বিল আপনারা যেটাই বলেন, যশোরের ভাষায়, আমাদের নোয়াখালীর ভাষায় খাল বলে, বিল বলে, নদী বলে, আপনারা হাওড় বলে থাকেন, যে যেটাই বলেন না কেন, সবকিছুর ভিতরে যেটা থাকে সেটার নাম হলো কি? ফানি। কি? ফানি। ফানি তো আমরা ফানি বলি। আল্লাহ বলেন সারা পৃথিবীর পানিগুলো যদি কালি হয়, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বতে যা কিছু আছে সব কিছু যদি কলম হয়, কালি হয় আর কলম হয়, সবাই মিলে যদি আল্লাহর গুণগান লিখতে শুরু করে দেয়, আল্লাহ বলে আমি আল্লাহর গুণগান লিখে কোনোদিন শেষ করা যাবে না। আসতে বলেন সুবহানাল্লাহ। কি মনে করেন, একটা কলম যদি এখানে দেওয়া হয়, এলাকার সবচাইতে মেধাবী যে ছাত্ররা, স্টুডেন্টরা, বলা হয় যে একটা কলম তুমি কালি শেষ করো, আমার মনে হয় তিন ঘন্টা কমপক্ষে লাগবে। কি কারণ? এরপরে হাত ব্যথা হয়ে যাবে। এই বাজারে কত হাজার কলম আছে, সব কলম এক জায়গায়, সব গাছ এক জায়গায়, গাছ যদি কলম হয়, এই সারসা নাবারণের দিকে এক এক মোড়া গাছ দুইশো বছর আগের গাছ মনে হয়। আল্লাহর নিয়ামত, আল্লাহু আকবার বলুন। তিনশো বছর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো বেশি।
ওকে আরো বেশি, আচ্ছা না থাকে, এটা তিনশো বছরের থাকে। বন্ধুরা আমার, ভাইয়ারা আমার, আল্লাহর বরকতময় নিদর্শন দেখাবার জন্য আল্লাহ নিয়ে গেছেন। এই বরকতময়ের ভিতরে কয়টার নাম বলবো? একটার নাম বলে দিই যেটা আমরা সবাই জানি, সবার মুখে আছে, সবার জবানে আছে, সবার বাসায় আছে, সবার ঘরে আছে, মসজিদে আছে, কলবে আছে, ঠিক কিনা কথা বলুন? শুধু আমলে কম, সেটার নাম কি?
মাশাআল্লাহ, কোরআন। এটার নাম কি? বুঝে গেছে আমার আওয়াজ আপনারা শুনতেছেন। সেটার নাম হলো কোরআন। এই কোরআন দিয়ে যদি শুরু করি তাহলে সব কথা এটার ভিতরে আসবে নাকি আসবে না? আমি গাড়ি বাড়ি সবকিছুর কথা বাদ দিলাম, সবই তো আল্লাহর নিয়ামত, সব বাদ দিয়ে এক জায়গায় নিয়ে আসলাম কোরআনের ভিতরে। মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে যে কোরআন দিয়েছেন, এটা আমাদের জন্য বরকত নিয়ামত নাকি নিয়ামত না? কেমন নিয়ামত? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহ, আমি যেটা নাযিল করেছি, আমি আল্লাহ যেটা নাযিল করেছি, অবিরহমাতিহি, আর আমাদের প্রতি রহমত করেছেন, দয়া করেছেন, ঠিক কিনা কথা বলুন?
ওইটা একটু সরাই দেন। তারটা।
ফাবিজালিকা, যেটা আমাদের জন্য নাযিল করেছেন, এমন একটা কিতাব নাযিল করেছেন, এমন একটা দয়া করেছেন, এমন একটা অনুগ্রহ করেছেন। আল্লাহ বলেন তোমরা এই দয়া পেয়ে তোমরা আনন্দ উল্লাস করতে থাকো। বলুন সুবহানাল্লাহ। আজকে কি আমরা কোরআন দিয়ে আনন্দ করি? না না না, কোরআন দিয়ে আমরা আনন্দ করি না। কোরআন দিয়ে শুধু ইমাম সাহেবের সামনে আসলে, পিছনে আসলে আমরা নামাজ পড়ি, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। হারামাইন শরীফ আমরা যখন যাই, যখন তেলাওয়াত করা হয় কোরআন দিয়ে আমরা আজকে শুধু নামাজ আদায় করি, ঠিক কিনা কথা বলুন? ওই কোরআন দিয়ে শুধু আমরা আজকে বিবাহ আদায় করি, মিলাদ আদায় করি, শুধু রমজান মাসের রোজা আদায় করি, অথচ এই কোরআন দিয়ে আরো কিছু কি আদায় করার প্রয়োজন ছিল কি ছিল না? এবার যদি আপনারা আমার সাথে একমত ঘোষণা করেন, রাগান্বিত না হন, এই কোরআন দিয়ে যে আমরা শুধু নামাজ পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলি,
হুজুর আজানটা দিয়ে দিক নাকি? ঈশান নামাজ টাইমে আজান হবে, জামাত হবে না পরে,
আজান টাইমে দিতে
ঠিক আছে,
মুসল্লি আসবে।
তাহলে বন্ধ করে সুন্দর প্রস্তাব দিয়েছেন।
তাহলে অনেকে মুসল্লি চলে আসবে।
আজান ঠিক আছে।